এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ হেঁটে তারা আন্দোলন করে তারা ঠিক করতেছি আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেজু ভিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আপনার সাধারণ ছাত্র সমাজ আবার ঘটনার সম্মুখীন হচ্ছে

যে গুলি চালাবেন না জনতার উপরে নিরাপদ জনতার উপরে কোন স্বাধীনভাবে হবে এরকম গ্যারান্টি আছে একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি তবে তো তারা শুরু করছে আপনার সাথে বসা শুরু করে দিচ্ছে কেন এগুলো কেন আপনারা আর

আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পঞ্চায়েত করবে কি করবে না আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যাযোগ্য থামান রাস্তায় ফিরে আসেন সিনিয়র অফিসার তবে কমন লাগবে না আপনার নিজ নিজ থানার আন্ডারে আপনার কাজ করে প্রয়োজনে এই যে আপনাদের এগারো দফা দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনার আমরা দাবি করতেছি এই ধরনের যারা لیاছে ভিত্তি ভারতের কমিশনার আছে বা ওসি আছে তাহলে আমরা সারাও ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী বড় খালেদা জনা আপনারা রাখবেন দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় কথা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এম কামাল হোসেন নাই যখন ধাবা দিয়ে বললেন তখন কথাই ছিল প্রশাসন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দাইত্য কথা দিয়ে ঠেকালাম যে স্যার

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অপেক্ষার কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাদেশে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যে ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে কাজ করবেন বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্ট আমরা নিন্দা সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেবো না আমাদের পড়াশোনা আছে তবে এই লিয়াজমিত প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আন্দোলন হচ্ছে আমরা আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা

আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিডিয়া মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই শুরু থেকে